হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা আলাদা শান্তির জায়গা আছে, আর সেই জায়গাটার নাম হচ্ছে তার বাবার বাড়ি। স্বামীর বাড়ি যদি রাজপ্রাসাদও হয়, কিন্তু বাবার কুড়ে ঘরে গেলেও কিন্তু মা বাবার সাথে যে শান্তি অনুভব করা যায়, সেটা কিন্তু পৃথিবীর আর কোনো জায়গায় অনুভব করা যায় না। আমরা সব বোনেরা যখন একসাথে হই, আমাদের বাড়িটা কিন্তু মনে হয় বিয়ে বাড়ি, আর এত আনন্দ আর মজা হয় তা বলে বোঝানো যাবে না। আর রাত্রে খাওয়ার জন্য আমার মা বিরিয়ানি রান্না করছে। আমার মায়ের হাতের বিরিয়ানি রান্নাটা কিন্তু আমাদের অনেক প্রিয়। আর আমার মা অনেক সাধারণভাবে বিরিয়ানি রান্না করে, আর এই বিরিয়ানিটা খেতেও কিন্তু অসাধারণ হয়। এদিকে মা মশলাগুলো পাতিলে দিচ্ছে, আর আমি কিন্তু নাড়াচাড়া করছি, আর পাশেই কিন্তু বোন বসে সালাদগুলা কাটছে। ঠিক এভাবে ছোটবেলায় মায়ের পাশে বসে বসে মায়ের রান্নাগুলা দেখতাম, আর মায়ের সাথে বায়না করতাম একটু নাড়াচাড়া করার জন্য, কিন্তু মা কিন্তু কখনোই দিত না, কারণ হাতে তাপ লাগবে বলে। আর এখন সেই মেয়েটাই বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি যায়, তখন কিন্তু এক হাতে কত কিছুই সামলাতে হয়, রান্না বান্না আরো কত কাজ। আসলে মায়েদের কাছে সন্তানেরা সব সময় ছোট থাকে। এখনো কিন্তু যখন মায়ের কাছে আসি, মা কিন্তু কোনো কাজই করতে দিতে চায় না। তবুও কিন্তু আমরা সব বোনেরা মিলে মায়ের হাতে হাতে কাজগুলা করে দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের বাড়িতে আর কোনো লোক নেই। মা যখন রান্না করে তখন কিন্তু আমরা বোনেরা মিলে এক একজন এক একটা কাজ বাহিরে করে নেই। আর আমরা মেয়েরা যখন বাবার বাড়ি ছোট্ট একটা কাজও করি, মা বাবা কিন্তু কত প্রশংসা করে। আর আপনি শ্বশুর বাড়ি সারা দিন রাত 24 ঘন্টা খেটে মরবেন, তবু কিন্তু তাদের মুখে শুনতে হবে যে তাদের ছেলে বাহিরে কাজ করে কত কষ্ট করে উপার্জন করে আমাদের বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে। এটাই হচ্ছে বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে পার্থক্য। আবার সবার শ্বশুর বাড়ি কিন্তু এক না, এর মধ্যে অনেকে শ্বশুর শাশুড়ি তার ছেলের বউকে কিন্তু মেয়ের মতোই দেখে। আলহামদুলিল্লাহ, আমিও ভাগ্য করে এমন একটা শাশুড়ি পাইছি যে আমার নিজের মায়ের মতোই সবসময় আমার খেয়াল করে। আল্লাহর কাছে সবসময় এটাই চাই, ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। যে বাবা মা সন্তানের মুখের হাসির কথা চিন্তা করে পৃথিবীর সকল সুখও বিসর্জন দিতে পারে। আমরা কিন্তু বিরিয়ানি রান্না করার সময় গোস্ত আর চাউলটা কিন্তু আলাদা আলাদাভাবে কষিয়ে থাকি, কিন্তু আমার মা কিন্তু সবগুলা একসাথেই কষিয়ে নিল। আর এভাবে কিন্তু অনেক কম সময়ে বিরিয়ানিটা রান্না করা যায়। বিরিয়ানিটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগছে। এত কম সময়ে এই অসাধারণ বিরিয়ানিটা কিন্তু আপনারাও রান্না করতে পারেন। এবার পরিমাণ মতো পানি দিয়ে 10 থেকে 15 মিনিট রান্না করলেই কিন্তু বিরিয়ানিটা হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।